Hello বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ফার্স্ট সেপ্টেম্বর থেকে একাধিক সিম কার্ড বন্ধ করবে ট্রাই, কোন সিম কার্ডগুলো বন্ধ করা হবে সেই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। ফার্স্ট সেপ্টেম্বর থেকে ভারতীয় telecom খাতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। Telecom regulatory authority of India মানে ট্রাই নতুন নিয়ম চালু করতে চলেছে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য ফেক ও স্প্যাম কলের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হবে। এই নতুন নিয়মের মাধ্যমে telecom regulatory authority of India অর্থাৎ ট্রাই আশাবাদী যে গ্রাহকরা বিরক্তিকর ও প্রতারণামূলক ফোন কল থেকে অনেকটা রেহাই পাবেন। আপনার মোবাইলে যদি অচেনা কোনো নাম্বার থেকে ফোন আসে এবং আপনি যদি ওই নম্বরটিকে ফেক বা স্প্যাম হিসাবে চিহ্নিত করেন, তাহলে সেই কল যে telecom অপারেটরের নেটওয়ার্কের মাধ্যমে করা হয়েছে সেই অপারেটরকেই তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। এরপর telecom অপারেটরদের ওই নাম্বারটিকে যাচাই করে দেখতে হবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ব্লক করা হবে না এবং যদি ওই নাম্বারের বিরুদ্ধে একাধিক রিপোর্ট পড়ে তাহলে ওই নাম্বারটিকে ব্লক করে দেওয়া হবে। এর ফলে telecom অপারেটরদের দায়িত্ব বাড়বে এবং তাদেরকে তাদের সেবার মান আরও অধিক উন্নত করতে উৎসাহিত করবে। এই নতুন নিয়মের আওতায় এবার থেকে ট্রাই স্পষ্টভাবে জানিয়েছে যে ফেক বা স্প্যাম কলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। কোনো অপারেটর যদি ফেক বা স্প্যাম কলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা না নেয় তাহলে ওই অপারেটরের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া যদি কোনো কোনো কোম্পানি টেলিমার্কেটিং বা প্রমোশনাল কলের জন্য আপনাকে বারবার কল করে বিরক্ত করে এবং আপনি যদি ওই নাম্বারের বিরুদ্ধে রিপোর্ট করেন তাহলে সেই নম্বরকে দু বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করা হবে। এর ফলে কোম্পানির সেই নম্বরের মাধ্যমে আর কোনো প্রমোশনাল কল করা যাবে না। নতুন নিয়মের ফলে গ্রাহকদের উপর কীরকম প্রভাব পড়বে এবং উপকারিতা কী হবে? নতুন নিয়ম চালু করার পক্ষে সরকারের তরফ থেকে জানানো হয়েছে, সিম কার্ডের এই নতুন নিয়ম গ্রাহকদের সুরক্ষা বাড়াবে এবং telecom সেবার মান উন্নত করবে। গ্রাহকদের উচিত তারা যদি কোনো ফেক কল পান তবে দ্রুত অভিযোগ জানানো এবং নতুন নিয়ম অনুযায়ী telecom অপারেটরের সাথে যোগাযোগ করা। নতুন নিয়মের ফলে ফেক কলের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমবে বলে আশা করা হচ্ছে, যা গ্রাহকদের জন্য একটি ইতিবাচক পরিবর্তন। ভিডিওটি সম্পূর্ণ দেখে বুঝতে পেরেছেন যে ট্রাই পয়লা সেপ্টেম্বর থেকে কি পরিবর্তন আনতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।